নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আলুরই তিনটে মজাদার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তিনটে রেসিপিই খেতে অসাধারণ এবং বাচ্চারা এরকম রেসিপি পেলে বাইরের প্যাকেটজাত খাবার খেতে ভুলে যাবে এবং ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ মজা লাগবে আলুর এই তিনটে রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমি এখানে দেখুন চারটে মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুর খোসাগুলোকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব এবং আলুগুলোকে আমি গ্রেট করে নেব। অবশ্যই এরকমভাবে গ্রেট করে নেবেন, তাহলে ব্যাপারটা বেশ স্মুথ হবে। তো এভাবে আমার এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের চামচের আড়াই চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। বাচ্চাদের কথা মাথায় রেখে আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। আর কোনো রকম মশলা আমি এখানে ব্যবহার করব না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা কিন্তু একটু ভালো করে করে নিতে হবে। ঠিক যেমন আমরা আটা কিংবা ময়দা মেখে নিই সেরকমভাবেই এটাকে মেখে নিতে হবে। তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু আলুর পরিমাণ বাড়া কমা করে নিতে পারেন, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটাও কিন্তু বাড়া কমা করে নিতে হবে। তো খুব ভালোভাবে দেখুন আমি এখানে আলুটাকে মেখে নিয়েছি। এরপর আমি এখান থেকে লেচি কেটে নিয়েছি, ঠিক যেমন রুটি বানানোর জন্য আমরা লেচি কেটে নিই। আর অল্প আটা আমি এখানে ছিটিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি বেলে নেব রুটির মতো করে। তবে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, যেহেতু সেদ্ধ আলু, বেশি প্রেশার দিলে কিন্তু একদম মাঝখান থেকে ভেঙে যাবে। তাই জন্য আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। তবে চৌকো গোল যেমনই বেলা হোক না কেন সেটা কোনো অসুবিধা নেই। এরপর সাইডগুলোকে আমি একটু কেটে নেব, দিয়ে এটাকে চৌকো শেপে নিয়ে আসব, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তিনটে আলুর রেসিপি কিন্তু এখানে বেশ মজাদার আর ভীষণই মুচমুচে খেতে হবে। তো এভাবে করে দেখুন আমি চারটে সাইডই একটু করে কেটে বাদ দিয়ে নিয়েছি। এরপর উপরে কাঁটা চামচ দিয়ে একটু করে আঁচড়ে নেব। পুরোপুরি ডিপ করে দেবেন না, যেন তলা পর্যন্ত না চলে যায়। মাঝ বরাবর গেলেই কিন্তু হবে, জাস্ট ডিজাইনটা আসার জন্য, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর একটু চওড়া ভাব রেখে ছুরির সাহায্যে আমি এখানে কেটে নিচ্ছি। একটু চওড়া করে নেবেন, তবে অতিরিক্ত চওড়া করার দরকার নেই। ঠিক যেমন আমাদের আঙুলের মাথাগুলো হয় সেই রকম একটু চওড়া থাকলেই কিন্তু হবে। তো প্রথমেই আমি এই শেপটা বানিয়ে নিচ্ছি, পরে আরও দুটো দেখাচ্ছি। তো প্রথমে এটা বানিয়ে নিই। তো এরপর আবারও কেটে নেওয়া হয়ে গেলে এরকম দেখুন লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। তারপর আবারও একবার কেটে নেব, মানে তিন টুকরো করে নিচ্ছি আমি। আপনারা চাইলে দুই টুকরোও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বড় বড় হয়ে যাবে। তো মাপটা আপনারা একটু বুঝে করে নেবেন। এরপর এরকমভাবে জাস্ট নেব, আর যেদিকে ডিজাইন আছে সেই দিকটা উপরের দিকে করে দুটো কোনাকে একটু জুড়ে দিয়ে হাতের সাহায্যে একটু চেপে নেব। যেহেতু আলু খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে যাবে। এরকমভাবেই আমি কয়েকটা বানিয়ে নেব। এটা যেমনই হোক টেরা ব্যাকা কোনো ব্যাপার নয়, ভাজার পর কিন্তু সব সুন্দরভাবে হয়ে যাবে। শুধু একটার পর একটাকে রেখে একটু হাত দিয়ে চেপে দেবেন, তাহলে এটা বসে যাবে, এটা কিন্তু খুলবে না। তো এরকমভাবে আমি একে একে মোটামুটি কয়েকটা এখানে যে কটা কেটে নিয়েছি সে কটা এখানে বানিয়ে নেব ঠিক একই পদ্ধতিতে। দেখুন একটু লক্ষ্য করলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে আপনারা বুঝে যাবেন, একটা ইজি জিনিস কিন্তু এটা। তো প্রথম পার্টে এইটা আমি বানিয়ে নিলাম, এরপর আবারও দেখাচ্ছি। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এক পাশে রেখে দেব। এরপর আবারও আমি এখানে আরেকটা নিয়ে নিয়েছি লেচি, এখানে বেলে নেব। বেলে নেওয়ার পর আবারও কিন্তু এটাকেও আমি চৌকো করে কেটে নেব, মানে চৌকো একটা শেপ দিয়ে নেব। দেওয়ার পর আগের তুলনায় একটু সরু সরু করে এটাকে কাটবো। আগেরটা একটু চওড়া করে কেটেছি, এটাকে একটু সরু সরু করে কেটে নেব। তার জন্য পাশ থেকে আবারও দেখুন এরকমভাবে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, বর্ষার টাইম, সন্ধ্যাবেলা হলেই কিন্তু মনটা কিছু একটা খেতে চায়। তো এক একদিন এক একটা কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন। আমার মতে বাইরের প্যাকেটজাত খাবার কিংবা বাইরের তেলে ভাজা খাবার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। তো আগের থেকে দেখুন একটু সরু করে কেটে নিচ্ছি। তো এই সরু কয়েকটা আমি সাইড করে রেখে দেবো। আর একটা লেচি রয়েছে সেখান থেকে ওটা আমি বানিয়ে নেব। তো আর একটা জিনিস আমি এখানে দেখিয়ে নিচ্ছি, এটাও কিন্তু বেশ মজার। একটা ঠিক এরকম নেবো, এর উপর দিয়ে আবারও একটা আমি এরকমভাবে বসিয়ে দিচ্ছি। একটু জাস্ট চওড়া হবে, হালকা করে একটু চেপে নেব হাতের সাহায্যে, খুব বেশি পুরু করব না। আর এগুলোকে একটু সাইড করে নিচ্ছি। আমি দেখাচ্ছি যে আমি কীরকম করে বানাচ্ছি। একটার পর একটাকে বসিয়ে নিয়েছি। এরপর একবার এদিক থেকে কাটবো, একবার ওদিক থেকে কাটবো, তাহলে দেখতে ব্যাপারটা বেশ তিন কোণা হবে। ঠিক দেখুন এরকমভাবে সাজিয়ে নেওয়ার পর এই দিক থেকে একটা কাটবো আর ঘুরিয়ে এইরকমভাবে একটা কাটবো, তাহলে দেখতে সেই প্যাকেটজাত খাবারের মতো তিন কোণা হবে, বাচ্চারা কিন্তু বেশ মজা পাবে। তো এরকমভাবে ওগুলোকে রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন লম্বা লম্বা কয়েকটা আমি বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো অবশ্যই গরম করে নিতে হবে। তারপর প্রথমে যেগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলোকে আমি তেলের মধ্যে এখানে দিয়ে নিচ্ছি। দেখুন একটাও কিন্তু খুলে যাবে না, আপনাদের চোখের সামনেই আমি এটা বানাচ্ছি। তো একটু জাস্ট এরকমভাবে তেলটাকে প্রথমে ঝাঁকিয়ে নেবেন, গায়ে কোনো হাত না দিয়ে। এরপর যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন একটা ছোট কোনো চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই একটু সময় দেবেন যাতে একটা পাশ একটু ভাজা হয়ে আসে, তাহলে টাইট ভাব হয়ে যাবে আর এটা খুলবে না।
তো এরপর ধীরে ধীরে প্রত্যেকটাকেই উল্টে পাল্টে সমানভাবে এখানে ভেজে নিতে হবে। এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে, ঠিক সেই আমরা ছোটোবেলায় যেমন পাঁপড় খেতাম ছোট ছোট, সেই রকম খেতে লাগবে আলুর এই রেসিপিটি। এটা কিন্তু অসাধারণ একটি রেসিপি। আজকে তিনটে রেসিপি অসাধারণ খেতে লাগবে। সন্ধ্যাবেলা সস দিয়ে খেতে কিন্তু বেশ মজা লাগবে, আর বাচ্চারাও বাইরের খাবার খাওয়া একদমই ভুলে যাবে। তো এরকমভাবে পুরোপুরি ব্রাউন কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব, তাহলে বেশ মচমচে হবে। তো এখানে আমি একটা টিস্যু পেপার রেখে দিয়েছি একটা বাটির মধ্যে, টিস্যু পেপারের উপর আমি এগুলোকে নামাবো, তাহলে গায়ের যে এক্সট্রা তেলটা থাকবে সেটা খুব ভালোভাবে টেনে যাবে। তো এখানে এর থেকে বেশি আর ভেজে নেবো না, খুব ভালোভাবেই এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটু তেলটাকে ছেঁকে তেল থেকে নামিয়ে নেব। তো গায়ের ডিজাইনটা আমি একটু মানে সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখুন এটা কিন্তু খুবই সুন্দর দেখতে হয়েছে, এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে আর বেশ মচমচ করছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব আর বাদবাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। এরপর যে তিন কোনাগুলো আমি করে নিয়েছিলাম সেই তিন কোনাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন তেলে ছাড়ার সাথে সাথেই কিন্তু বেশ ফুলে উঠছে। এটাও কিন্তু দুর্দান্ত খেতে লাগবে চায়ের সাথে। আমি সব কিছুই অল্প অল্প করে করেছি, যেহেতু তিনটে একসঙ্গে দেখাচ্ছি বলে। আপনারা যখন একটা করে বাড়িতে বানাবেন সেক্ষেত্রে আপনারা অনেকগুলোই একসঙ্গে করে নিতে পারবেন। তো এরপরও একটু তেলটাকে ঝাঁকিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, তারপর কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে। তো এভাবে উল্টে পাল্টে এগুলোকেও আমি ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে তিন কোনা, একদম বাজারের চিপসের মতো। তো এভাবে এগুলোও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকেও আমি তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব এবং পরে যেগুলো বানিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে সেইগুলোকে আমি ভেজে নেব। এরপরে যে লম্বা লম্বাগুলো ছাড়বো সেক্ষেত্রে কিন্তু তেলটা কমাবেন না, ফুল হিটে রেখেই এইগুলোকে ছাড়বেন। যেহেতু লম্বা ভেঙে যাওয়ার ভয় থাকে তার জন্যই তেলটাকে ফুল হিটে রেখে এগুলোকে ছাড়লে বেশ মচমচে হয়ে যাবে। তো তেলে ছাড়ার সাথে সাথেই এগুলো বেশ ফুলে উঠেছে। আমি আপনাদের সঙ্গেও এটা শেয়ার করছি যে কেমন লাগছে, আমি একটু দেখাচ্ছি। দেখুন এগুলো কত সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। তো একটা পিঠ হয়ে গেছে, তারপর আর একটা পিঠ আমি এভাবে উল্টে দিচ্ছি। এগুলোও কিন্তু সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। বাচ্চাদের টিফিনে আপনারা এরকমভাবে অবশ্যই বানিয়ে দিতে পারেন। আর নামানোর পর আপনারা অবশ্যই উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, তাহলে খেতে অসাধারণ লাগবে। তো এরকমভাবে উল্টে পাল্টে আমি এগুলোকেও ভেজে নেব। তো আজকের আলুর তিনটে রেসিপি কিন্তু অসাধারণ রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এগুলোও ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। দেখুন এগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর অসাধারণ দেখতে লাগছে।
এরপর আমি সাথে নিয়ে নিয়েছি এখানে সস। তো আজকে তিনটে আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে সেদ্ধ আলু দিয়ে রেসিপিগুলি বানাবেন। ভালো থাকবেন।